আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় চার উদ্ভিদের বংশবৃদ্ধি। আজকে আমরা পড়ব নিষিক্তকরণ, ফলের সৃষ্টি, ফলের প্রকারভেদ। নিষিক্তকরণ হওয়ার পূর্বে জননকোষ সৃষ্টি হতে হবে। এই প্রক্রিয়ায় তোমার স্ত্রী গ্যামেটোফাইট এবং পুং গ্যামেটোফাইট হতে পরিস্ফুটনের মাধ্যমে পুং জননকোষ ও স্ত্রী জননকোষগুলো কিভাবে সৃষ্টি হয় সেটা দেখানো হয়েছে। সেটা আমরা তোমরা যখন নবম দশম শ্রেণীতে উঠবে তখন তোমরা সেই জীববিজ্ঞান টপিকের মধ্যে পাবে। আজকে আমরা শুধু নিষিক্তকরণটাই পড়বো। নিষিক্তকরণ প্রক্রিয়াটা কাকে বলে? নিষিক্তকরণ হয় যে পরাগরেণুটা যখন হচ্ছে যে একটা ফুলের পরাগরেণুটা এসে গর্ভমুণ্ডে পতিত হবে, গর্ভমুণ্ডের যে কোষগুলো সেখান থেকে নিঃসৃত রসটা পরাগরেণুটা শোষণ করবে। শোষণ করার পর সে স্ফীত হবে। স্ফীত হয়ে সে একটা লম্বা নালী তৈরি করবে যাকে পোলেন টিউব বা পরাগনালী বলে। এই পরাগনালীটা ভিতরে আবার পুংজনন কোষ তৈরি করবে, দুটো পুংজনন কোষ তৈরি করবে। এই নালীটা গিয়ে ভিতরে এই যে এই যে গর্ভাশয়, এই গর্ভাশয়ের ভিতরে এই যে অংশটা যেখানে আটটা নিউক্লিয়াস দেখা যাচ্ছে এটাকে বলা হয় ভ্রূণথলি। এই পরাগনালী যেটা তৈরি করবে, পরাগরেণু থেকে যে পরাগনালীটা তৈরি হলো সেটা হচ্ছে যে গিয়ে এই ভ্রূণথলির ভিতরে যে ফেটে যাবে। ফেটে যাওয়ার পর এই যে দুটো পুংজনন কোষ এগুলো ভিতরে প্রবেশ করবে। এখানে ভ্রূণথলির ভিতরে কে আছে? ভ্রূণথলির ভিতরে আছে ডিম্বাণু এবং দুটি গৌণ নিউক্লিয়াস। এখানে যে গৌণ নিউক্লিয়াস থাকবে এবং হচ্ছে যে ডিম্বাণু থাকবে, পুং জনন কোষ দুটি একটি গিয়ে এই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করবে, ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করবে। আরেকটা যে পুংজনন কোষ থাকবে সেটা এই মাঝের যে দুটা গৌণ যে গৌণ নিউক্লিয়াস আসে আছে ওর সাথে মিলিত হয়ে ট্রিপ্লয়েড কোষ বা শস্য কোষ তৈরি করবে। নিষেক যেহেতু এখানে দুইবার হচ্ছে এই জন্য এটা এই প্রক্রিয়াটাকে দ্বিনিষেক বলে। নিষিক্তকরণ প্রক্রিয়া এভাবে শেষ হয়। নিষিক্তকরণ প্রক্রিয়ার শেষে ফল তৈরি হয়। ফল কাকে বলে? ফল হচ্ছে ফুলের গর্ভাশয়। নিষিক্তকরণ প্রক্রিয়ার পর ফুলের গর্ভাশয় এককভাবে বা ফুলের অন্যান্য অংশ নিয়ে যে অঙ্গ তৈরি করে সেটাই ফল। গর্ভাশয় যদি এককভাবে ফল তৈরি করে, শুধু গর্ভাশয় নিয়ে যে ফলটা তৈরি হয় সেটা হচ্ছে প্রকৃত ফল। গর্ভাশয় ছাড়া ফুলের অন্যাংশ অংশ নিয়ে যে ফলটা তৈরি হয় এটা হচ্ছে অপ্রকৃত ফল। প্রকৃত ফল হচ্ছে আম কাঁঠাল, অপ্রকৃত ফল হচ্ছে আপেল চালতা। এরপরে আসছে এই প্রকৃত আর অপ্রকৃত, এই দুটা ফল মিলে তিন প্রকার, এটা তিন প্রকার ভাগ করা যায়: সরল, গুচ্ছ, যৌগিক। সরল ফলটা কি? এটা হচ্ছে ফুলের মধ্যে অনেকগুলো গর্ভাশয় থাকতে পারে, একটা মাত্র গর্ভাশয় যখন ফলে তৈরি হবে তখন তাকে সরল ফল বলে। সরল ফলগুলো রসালো হতে পারে, আবার নিরসও হতে পারে, এক শুষ্কও হতে পারে। এই এইটার উপর ভিত্তি করে সরল ফলকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে রসাল ফল আর একটা হচ্ছে নিরস ফল। রসাল ফল কারা? যে এই ফলগুলোতে ফুলের ফলত্বক, ফলত্বকটা স্ফীত হবে, পুরু হবে এবং হচ্ছে যে স্ফীত হবে, পাকলে হচ্ছে রসালো হবে, শুকিয়ে যাবে না। এটা হচ্ছে যে রসাল ফল। এর উদাহরণ হচ্ছে আম, কাঁঠা আম, তারপর হচ্ছে কলা, এগুলো। তারপরে আসছে যে নিরস ফল, এগুলো হচ্ছে যে ফলদরটা পাতলা থাকবে, পাকলে শুকিয়ে ফেটে যাবে। এর উদাহরণ হচ্ছে ঢেঁড়স, সরিষা, শিম, এগুলো হচ্ছে নিরস ফল। এরপর আসছে গুচ্ছ ফল। ফুলের একাধিক গর্ভাশয় যখন ফলে পরিণত হয় এবং একাধিক গর্ভাশয় ফলে পরিণত হবে, একটার উপর একটা অবস্থান করবে, এই অবস্থান করে এরা গুচ্ছের মতো তৈরি করবে। এটা হচ্ছে যে গুচ্ছ ফল, যেমন আতা, নয়নতারা, চাম্পা, তারপর হচ্ছে যে শরীফা, এগুলো হচ্ছে যে গুচ্ছ ফলের উদাহরণ। এরপরে আসছে যৌগিক ফল। ফুলের মঞ্জুরিটা সম্পর্কে আমরা গত পর্বগুলোতে পড়েছি। এই মঞ্জুরি, একটা মঞ্জুরি সম্পূর্ণ মঞ্জুরি যখন ফলে পরিণত হয় তখন সেটাকে যৌগিক ফল বলে। এর উদাহরণ হচ্ছে কাঁঠাল এবং আনারস। তো এই ছিল আমাদের আজকের ক্লাসে নিষিক্তকরণ এবং ফল, ফল সৃষ্টি এবং ফলের প্রকারভেদ। উদ্ভিদ, এই যে উদ্ভিদ, এই জীববিজ্ঞানের এই টপিকটা আমাদের তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা নবম শ্রেণীতে লাগবে, একাদশ দ্বাদশ শ্রেণীতে লাগবে। সুতরাং নিষিক্তকরণ প্রক্রিয়াটা সবাই খুব মনোযোগ দিয়ে শিখবে। বই এখানে ক্লাসটা দেখে আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং বই থেকেও এটা টপিকটা ভালো করে পড়বে, বেশি বেশি করে চিত্র অঙ্কন করবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আগামী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।